দর্শক, শুরু করা যাক আজকের ধাঁধা। কোন ছানা হয় না? সঠিক উত্তর হবে বিছানা। কোন নুন হয় না? সঠিক উত্তর হবে উনুন। কোন বরের গায়ে গন্ধ? সঠিক উত্তর হবে গোবরের গায়ে গন্ধ। কোন আম হয় না? উত্তর হবে হারমোনিয়াম। কোন কোন কানে শোনা যায় না? সঠিক উত্তর দোকানে শোনা যায় না। কোন মাছ মাছ না? উত্তর হবে চিংড়ি মাছ মাছ না। কোন সুখে সুখ নাই? উত্তর অসুখে সুখ নাই। কোন বর সবাই চায়? সবর।